প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আজকে আমি আপনাদেরকে শিখিয়ে দেব তাহাজ্জুদের নামাজ কিভাবে পড়তে হয়, কখন পড়তে হয়, কত রাকাত পড়তে হয়, তাহাজ্জুদের নামাজের নিয়তরা আরবিতে কিভাবে করতে হয়, আরবিতে না পারলে বাংলাতে কিভাবে করতে হয়, তাহাজ্জুদের নামাজ কোন সূরা দিয়ে পড়তে হয় এবং মুনাজাত কিভাবে করতে হয়। আশা করি আজকের এই ভিডিওটা যদি আপনারা দেখতে পারেন তাহলে নফল নামাজের মধ্যে সব থেকে সর্বশ্রেষ্ঠ নামাজ হচ্ছে তাহাজ্জুদের নামাজ। আল্লাহু আকবার। এই তাহাজ্জুদের নামাজ খুব সহজেই শিখতে পারবেন এবং বুঝতে পারবেন, অন্য কাউকে জিজ্ঞেস করতে হবে না যে তাহাজ্জুদের নামাজ কিভাবে পড়বেন, কারণ আমি আপনাদেরকে সর্বপ্রথম সংক্ষিপ্তভাবে বুঝিয়ে দেব, তারপরে আমি প্র্যাকটিক্যালে দুই রাকাত তাহাজ্জুদের নামাজ পড়ে দেখিয়ে দেব কিভাবে প্র্যাকটিক্যালে তাহাজ্জুদের নামাজ পড়তে হয়। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আমি অনুরোধ করব, জীবনে কত সময় ব্যয় করেছেন গান বাজনা, সিনেমা, আড্ডা, গল্প গুজবে, একটু সময় ব্যয় করে কি এই তাহাজ্জুদের নামাজের ভিডিওটা দেখে শিখতে পারবেন না? অবশ্যই শিখতে পারবেন ইনশাআল্লাহ। সওয়াব হলো, শিখা হলো, পড়তে পারবেন। এই তাহাজ্জুদের নামাজের যে কি ফজিলত, আল্লাহু আকবার। আপনি যা চাইবেন তাহাজ্জুদের নামাজ পড়ে আল্লাহর কাছে যা চাইবেন তাই পেয়ে যাবেন। আল্লাহু আকবার। এবং পৃথিবীর মধ্যে যত ওলি, গাউস, কুতুব, যত আল্লাহর প্রিয় বান্দা বান্দি হয়েছে তাহাজ্জুদের নামাজ পড়ে হয়েছে। এ তাহাজ্জুদের নামাজের সময় আল্লাহ আরশে আজিমকে ছেড়ে দিয়ে এই প্রথম আসমানের মধ্যে চলে আসে। এই প্রথম আসমানের মধ্যে এসে পৃথিবীর মানুষদেরকে ডাকতে থাকে, ও আমার গুনাহগার বান্দা বান্দিরা, কি আছো গুনাহগার? জীবনে অনেক গুনাহ করেছ, অন্যায় করেছ, জীবনটাকে তিল তিল করে শেষ করে দিয়েছ, ওঠো, তাহাজ্জুদের নামাজ পড়ো, তাহাজ্জুদের নামাজ পড়ে আমার কাছে ক্ষমা চাও, আমি আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দেব। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ক্ষমা চাইলেই ক্ষমা করে দিবে। জীবনে যত গুনাহ করেছেন, অন্যায় করেছেন, অবিচার করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কি আছো অভাব অনটনের মধ্যে, রিজিকের সমস্যা, টাকা নাই, পয়সা নাই, ধন সম্পদের অভাব, ঋণগ্রস্ত কে আছো আমার কাছে চাও, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের অভাব অনটনগুলো দূর করে রিজিকের ব্যবস্থা করে দেব, ঋণকে পরিশোধ করার দায়িত্ব গ্রহণ করব। আল্লাহু আকবার। আপনার ছেলে, আপনার হাজবেন্ড বিদেশে বিরাজ্যে আছে, আপনি ঘরের মধ্যে থেকে যদি তাহাজ্জুদের নামাজ পড়ে আপনি আল্লাহর কাছে দোয়া করেন, মুহূর্তের মধ্যে আল্লাহ বিপদকে উদ্ধার করে দেবে, কাজ নাই কাজের ব্যবস্থা করে দিবে, যা চাইবেন তাই পেয়ে যাবেন। তাই তাহাজ্জুদের নামাজের বিকল্প আর কোনো নামাজ নাই। নবীজি বলেছেন, পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরে যত নফল নামাজ আছে, শ্রেষ্ঠ নামাজ হচ্ছে রাতের নামাজ, তাহাজ্জুদের নামাজ। আল্লাহু আকবার। এশরাকের নামাজ, আওয়াবিন নামাজ, চাশতের নামাজ, তাহিয়াতুল ওযু নামাজ, দুখুলুল মসজিদ নামাজ, নফল নামাজ, সবগুলো থেকে শ্রেষ্ঠ নামাজ হচ্ছে তাহাজ্জুদের নামাজ। এই তাহাজ্জুদের নামাজই আপনি পারেন না, শিখতে হবে। আবার অনেকে বলে তাহাজ্জুদের নামাজ নাকি একবার পড়লে সব সময় পড়তে হয়, এটা মিথ্যা কথা। আপনার মন চেয়েছে আজকে পড়বেন, পড়েন, আর পড়বেন না এক সপ্তাহ কোনো সমস্যা নেই, এক মাস পড়বেন না সমস্যা নেই, এক বছর পড়বেন না সমস্যা নেই, যখন মন চায় তখন পড়বেন। যখন মন চায় বিপদে পড়েছেন তখন আপনি আল্লাহর কাছে দোয়া করবেন। আর যদি প্রতিদিন রাত্রে তাহাজ্জুদের নামাজ পড়েন, আল্লাহর বন্ধু, আল্লাহর প্রিয় বান্দা বান্দি আপনারা হয়ে যাবেন। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এই তাহাজ্জুদের নামাজের ফজিলত বিশাল বিশাল বিশাল। আমি আর বলতে চাই না ফজিলত। এখন আমরা তাহাজ্জুদের নামাজের নিয়ম কানুনটা জানতে চাই সব থেকে সহজে ইনশাআল্লাহ। সর্বপ্রথম আমরা জানব তাহাজ্জুদের নামাজ কাকে বলে। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, তাহাজ্জুদের নামাজ বলা হয় এশার নামাজের পর থেকে ফজরের নামাজের আগ পর্যন্ত, সুবহে সাদেকের মানে ফজরের আজানের আগ পর্যন্ত যেই নফল নামাজ পড়া হয় এটাকেই তাহাজ্জুদের নামাজ বলে। জানতে পারলেন তাহাজ্জুদের নামাজ কাকে বলে? এশারের নামাজের পর থেকে ফজরের নামাজের ওয়াক্ত হওয়ার আগ পর্যন্ত যেই নামাজ পড়া হয় এটাকেই তাহাজ্জুদের নামাজ বলে, যে নফল নামাজ পড়া হয়। আচ্ছা, তাহাজ্জুদ নামাজের সময় কখন থেকে শুরু হয় আপনারা অনেকেই জানতে চান। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, তাহাজ্জুদ নামাজের সময় এশার নামাজের পর থেকে শুরু হয়ে যায়, একেবারে ফজরের নামাজের আজানের আগ পর্যন্ত আপনি তাহাজ্জুদের নামাজ পড়তে পারবেন। আল্লাহু আকবার। অনেকে আছেন ভোর রাত্রে উঠতে পারেন না, অভ্যাস নাই, ঘুম বেশি, পরিশ্রম করেন, সমস্যা নেই। আপনি এশারের নামাজটা পড়ার পর আপনি তাহাজ্জুদের নামাজ পড়ে ঘুমিয়ে যান, তাহাজ্জুদের নামাজের আপনি ফজিলতরা সোয়াবরা আপনি পেয়ে গেলেন। এখন আমরা জানবো, যেহেতু জানতে পারলেন এশার নামাজের পর থেকে একেবারে ফজরের নামাজের আজানের আগ পর্যন্ত সময় থাকে তাহাজ্জুদ নামাজ পড়ার। আচ্ছা, তাহাজ্জুদ নামাজের উত্তম একটি সময় আছে, যেই সময় নবীজি বলেছেন আল্লাহ রাব্বুল আলামিন প্রতি রাত্রে তাহাজ্জুদের একটি সময় আছে, যেই সময় আল্লাহ প্রথম আসমানের মধ্যে চলে আসে, আর ওই সময়টাই হলো তাহাজ্জুদের নামাজের সর্বশেষ সময়। এশারের নামাজের পর থেকে ফজরের নামাজের আগ পর্যন্ত রাত্রটাকে তিন ভাগ করলে প্রথম ভাগ যখন চলে যায় শেষ হয়ে যায়, দ্বিতীয় ভাগ যখন শেষ হয়ে যায় রাতের, তারপর তৃতীয় ভাগ রাতের ভোর রাত্র যখন শুরু হয়ে যায়, রাতের দুইটার পর থেকে আড়াইটা, তিনটা, সাড়ে তিনটা, চারটা, ফজরের নামাজের আগ পর্যন্ত আমার আল্লাহ রাব্বুল আলামিন প্রথম আসমানের মধ্যে থাকে। আল্লাহু আকবার। তাহাজ্জুদের নামাজের ওয়াক্ত শুরু হয়ে যায় এশারের পর থেকে ফজরের নামাজের আগ পর্যন্ত থাকে। আজান দিলে কোথাও শুনলে শেষ। আর শ্রেষ্ঠ উত্তম সময় কোনটা? যেই সময় আল্লাহ প্রথম আসমানে আসে, ভোর রাত্রে। কয়টা বাজে? দুইটার পর থেকে। আপনি যদি মেন সময়টা নামাজটা পড়তে চান তাহাজ্জুদ, তাহলে তিনটা কিংবা সাড়ে তিনটা কিংবা চারটা, মানে এই মেন টাইমটা দুইটার পর থেকে আড়াইটা, তিনটা, সাড়ে তিনটা, চারটা, এই সময়টার মধ্যে আপনারা তাহাজ্জুদের নামাজ পড়তে চেষ্টা করবেন ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আচ্ছা তাহাজ্জুদের নামাজ কত রাকাত পড়তে হয়? তাহাজ্জুদের নামাজ আপনারা দুই রাকাত দুই রাকাত করে পড়বেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেশিরভাগ আট রাকাত তাহাজ্জুদের নামাজ পড়তেন, আপনারাও আট রাকাত পড়তে চেষ্টা করবেন। তার চেয়ে বেশি পড়লেও সওয়াব হয় বা কম পড়তে পারেন, কোনো সমস্যা নাই, কমপক্ষে দুই রাকাত। আর উপরে আপনি আট রাকাত পড়লে ভালো, উত্তম। এর চেয়ে বেশি পড়লে তো আপনি পড়তে পারেন, সওয়াব পাবেন, নফল নামাজ কোনো সমস্যা নেই, আট রাকাত পড়বেন। অথবা আপনার সময় কম, দুই রাকাত পড়া আপনি দোয়া করতে পারেন। তাহলে কত রাকাত করে করে পড়তে হয়? দুই রাকাত, দুই রাকাত, দুই রাকাত করে পড়তে হয়, যত রাকাত পড়তে পারেন। আচ্ছা, মুনাজাত কি দুই রাকাত পড়ার পর পর মুনাজাত করতে হয়, নাকি একেবারে সবার শেষে মুনাজাত করতে হয়? প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আপনারা তাহাজ্জুদের নামাজের মুনাজাতরা একেবারে তাহাজ্জুদের নামাজ যখন শেষ হয়ে যাবে, দুই রাকাত পড়ছেন, আরো দুই রাকাত পড়ছেন, আরো দুই রাকাত পড়ছেন, ছয় রাকাত অথবা আট রাকাতই পড়ছেন, সবগুলো মিল্লা আট রাকাত পড়ার পরে তারপরে আপনারা মুনাজাত করবেন। আমি দেখিয়ে দেব কিভাবে মুনাজাত করবেন ইনশাআল্লাহ। জিনিসটা বুঝতে হবে। আমি আর আপনি সূরা কালাম সব পারি, কিন্তু নামাজের সিস্টেম বুঝি না। এই জন্য আপনাদেরকে আমি সুন্দর করে বোঝাতে চেষ্টা করি। আমাদের এই নামাজ শিখুন ইউটিউব চ্যানেলের মধ্যে সব থেকে সহজে নামাজকে আমরা শেখাতে চেষ্টা করি। আলহামদুলিল্লাহ, অনেক ভাই বোনেরা আমাদের ভিডিওগুলো দেখে শিখে নামাজ পড়ে, তারা অনেক শিখেছে আলহামদুলিল্লাহ। আপনিও শিখতে পারবেন ইনশাআল্লাহ।
তাহলে দুই রাকাত দুই রাকাত করে তাহাজ্জুদের নামাজ আট রাকাত পর্যন্ত আপনি পড়তে পারেন, সবচেয়ে ভালো। কমপক্ষে দুই রাকাতও পড়তে পারেন, চার রাকাতও পড়তে পারেন, আপনার সুবিধা মতো আপনি পড়বেন ইনশাআল্লাহ। ভাল লাগলে বেশি পড়বেন, আর যদি শরীরটা দুর্বল লাগে, খারাপ লাগে, দুই রাকাত চার রাকাত পড়বেন, তারপর মুনাজাত করবেন ইনশাআল্লাহ। আচ্ছা, তাহাজ্জুদের নামাজ যদি কোনোদিন কাজা হয়ে যায়, না পড়তে পারে, তাহলে কি গুনাহ হয়? না, কিচ্ছু হয় না। পড়লে সওয়াব, না পড়লে কিছু হয় না। এটা কাজা পড়তে হয় পরের দিন? না। তাহাজ্জুদের নামাজ যদি বাদ যায় কাজা করতে হয় না, কোনো সমস্যা নাই। আচ্ছা, তাহাজ্জুদের নামাজের নিয়তটা কিভাবে করতে হয়? আপনি বাংলাতেও করতে পারেন, আরবিতেও করতে পারেন। যদি আরবিতে করেন এভাবে করবেন। আমি আরেকটু কথা বলে দিচ্ছি, তাহাজ্জুদের নামাজটা হচ্ছে নফল নামাজ। আপনি সুন্নত বলতে পারেন, নফলও বলতে পারেন। নবীজি যেই কাজটা করেছে এটা সুন্নাত, ইবাদতরা। আপনি তাহাজ্জুদের নামাজটা মূলত নফল নামাজ, নবীজি পড়েছে, এই জন্য আমরা সুন্নত বলতে পারি, নফলও বলতে পারি, কোনো সমস্যা নেই। হ্যাঁ, তাহলে যদি আপনি আরবিতে নিয়তটা করতে চান এভাবে করবেন, নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা রাকাতাই সালাতি তাহাজ্জুদ নফলি মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। আমি আবারও বলছি নিয়তটা আরবিতে, নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা রাকাতাই সালাতি তাহাজ্জুদ সুন্নাতু রাসূলিল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। দুইটাই বললাম, একটা নফলি একটা সুন্নাতি, দুটোটাই বললাম, যেটা করেন কোনো সমস্যা নাই। হুম আচ্ছা, আরবিতে যদি নিয়ত না পারেন কোনো সমস্যা নেই, সোয়াবও কম হবে না। বাংলাতে বললেও সোয়াব একই সমান হবে। বাংলাতে নিয়তটা করবেন এভাবে, আমি কেবলামুখী হয়ে দুই রাকাত তাহাজ্জুদের নফল নামাজ আদায় করছি, আল্লাহু আকবার। অথবা সুন্নত বললে আমি কেবলামুখী হয়ে দুই রাকাত তাহাজ্জুদের সুন্নত নামাজ আদায় করছি, আল্লাহু আকবার। এভাবে একটা বললেই হয়, কোনো সমস্যা নেই। তাহলে জানতে পারলেন বাংলাতে কিভাবে নিয়তরা করতে হয়। তারপর আপনারা নিয়তরা এভাবে করে আপনারা মুনাজাতরা কিভাবে করবেন আমি দেখিয়ে দেবো ইনশাল্লাহ, এবং কোন সূরা দিয়ে পড়বেন আমি এক্ষুনি দেখিয়ে দিচ্ছি। আশা করি সংক্ষিপ্তভাবে খুব সুন্দর করে বুঝতে পেরেছেন। এখন দুই রাকাত যদি আমি নামাজ পড়ে দেখাই আপনাদেরকে খুব সুন্দর করে বুঝতে পারবেন। আমি যে তেলাওয়াত করব প্রত্যেকটি অক্ষরের বিনিময়ে দশটি করে নেকিও পাবেন, সওয়াবও হয়ে যাবে এবং শিক্ষাও হয়ে যাবে। আল্লাহু আকবার। চলুন না একটু আল্লাহর কোরআনুল কারীমকে শুনি এবং দুই রাকাত তাহাজ্জুদের নামাজ পড়ে দেখাই কিভাবে আপনারা তাহাজ্জুদের নামাজ পড়বেন। দুই রাকাত দেখলে শিখতে পারবেন ইনশাআল্লাহ। চলুন তাহলে শুরু করা যাক। সর্বপ্রথম উজু করে আপনারা নামাজের জায়নামাজের মধ্যে বিছানার মধ্যে দাঁড়িয়ে যদি পারেন দোয়াটা পড়বেন, না পারলে কোনো সমস্যা নেই। জায়নামাজের দোয়াটা কোনটা? ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফাও ওয়া মা আনা মিনাল মুশরিকিন। না পারলেও এটা কোনো সমস্যা নেই। আচ্ছা, যদি না পারেন তাহলে আপনি দাঁড়িয়ে নিয়ত করবেন। নিয়তটা এভাবে করবেন, যদি আরবিতে করেন নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাতাই সলাতি তাহাজ্জুদ নফলি মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। না, আমরা আরবিতে করব না, আমরা বাংলাতে নিয়তটা করব, কারণ অনেকে আরবিতে পারেন না। বাংলাতে এভাবে নিয়তটা করে আমরা পড়িয়ে দেখাচ্ছি। আমি কিন্তু বসে বসে দেখাচ্ছি দেখানোর সুবিধার্থে। আশা করি আপনারা বুঝতে পারছেন, পারবেন। আপনারা দাঁড়াইয়া নামাজটা পড়বেন। আমি কেবলামুখী হয়ে দুই রাকাত তাহাজ্জুদের নফল নামাজ আদায় করছি। আল্লাহু আকবার। নিয়ত বাঁধার পর সানা পড়তে হবে। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। এখন আউযু বিল্লাহ বিসমিল্লাহ সহকারে আপনি সূরা ফাতিহা পড়বেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। এখন বিসমিল্লাহ পড়ে বড় কেরাত পড়লে বড় কেরাতটা প্রথমে পড়বেন, আয়াতুল কুরসি পারলে পড়বেন, বড় কেরাত পড়লে ভালো যেটা পারেন, আর না পারলে আপনি যে কোনো একটা সূরা পড়তে পারেন। প্রথমে আমরা আলাম তারা পড়ব। বিসমিল্লাহির রহমানির রহিম, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল, আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল, ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিন মিন সিজ্জিল ফাজআলাহুম কাআসফিন মাকুল। এখন রুকুতে চলে যেতে হবে। আল্লাহু আকবার। রুকুতে তিনবার পড়তে হবে। সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম। রুকু থেকে উঠিবার সময় সামিআল্লাহু লিমান হামিদা, সোজা হয়ে দাঁড়াইবেন, সোজা হয়ে দাঁড়িয়ে পড়তে হবে রব্বানা লাকাল হামদ। তারপর সেজদায় যাবেন। আল্লাহু আকবার। সেজদায় গিয়ে আপনারা তিনবার পড়তে হবে সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, আল্লাহু আকবার। দুই সেজদার মাঝখানে সোজা হইয়া বসবেন, বৈশা একটু দেরি করবেন, দোয়া না পারলে একটু লেট করবেন, দেরি করে আবার চলে যাবেন সেজদায়। আল্লাহু আকবার। আবার সেজদার মধ্যে গিয়ে তিনবার সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, আল্লাহু আকবার। এক রাকাত তাহাজ্জুদ নামাজ পড়ে দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়িয়েছি, দাঁড়িয়ে বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করে সূরা ফাতিহা পাঠ করবেন প্রথমে। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। এখন যে কোনো একটা সূরা পড়তে পারেন, আমরা কুল হুয়াল্লাহ পড়ব। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এখন রুকুতে চলে যেতে হবে। আল্লাহু আকবার। রুকুতে গিয়ে তিনবার পড়বেন সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম। রুকু থেকে উঠিবার সময় সামিআল্লাহু লিমান হামিদা, সোজা হয়ে দাঁড়িয়ে রব্বানা লাকাল হামদ, তারপর সেজদায় চলে যাবেন। আল্লাহু আকবার। সেজদায় গিয়ে তিনবার পড়বেন সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, আল্লাহু আকবার। দুই সেজদার মাঝখানে সোজা হইয়া বৈশা দেরি করবেন একটু, তারপর আবার সেজদা, আল্লাহু আকবার, আবার সেজদায় গিয়া তিনবার সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, আল্লাহু আকবার। দুই রাকাত তাহাজ্জুদের নামাজ পড়া এখন বৈঠকের মধ্যে বসছি। এখন তাশাহুদ, দুরূদ শরীফ, দোয়া মাসুরা পড়া কিভাবে সালাম ফিরাইয়া দোয়া করে মুনাজাত করে দেখতে থাকুন ইনশাআল্লাহ। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতান মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহু আকবার। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আলহামদুলিল্লাহ আমরা দুই রাকাত তাহাজ্জুদের নামাজ পড়ে দেখিয়েছি আপনাদেরকে। দুই রাকাত তাহাজ্জুদের নামাজ পড়ে যদি আপনি মুনাজাত করেন, মুনাজাত করে ফেলবেন, কিছু জিকির আজকার করে দুরূদ শরীফ একবার পড়ে, যে কোনো জিকির আপনি করতে পারেন আপনার ইচ্ছা, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। যদি সময় না থাকে তাহলে একবার দুরূদ শরীফ পড়ে দোয়া করে লাইবেন।
আর যদি চার রাকাত তাহাজ্জুদের নামাজ পড়েন, আরো দুই রাকাত এভাবে পড়বেন, এরপরে মুনাজাত করবেন। আর যদি আপনারা ছয় রাকাত আট রাকাত পড়েন, আপনার ইচ্ছা, পড়ার পরে বসে কিছু দোয়া জিকির আজকার আপনি আপনার মতো করে করলেন, যেভাবে আপনার মন চায়, যে জিকিরটা আপনি ভালোবাসেন, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আপনার মতো আপনি পড়লেন। তারপরে আস্তাগফিরুল্লাহ পড়লেন, যাই পড়ার আপনি পড়লেন। সময় না থাকলে একবার দুরূদ শরীফ পড়বেন, পইরা দুরূদ ইব্রাহিমটা পড়বেন কমপক্ষে, আর বাকি জিকিরগুলো যেটা মন চায় সেটা করেন। একবার দুরূদ শরীফ পড়া এরপর আল্লাহর কাছে আল্লাহুম্মা আমিন বলে আপনি মুনাজাত করবেন। আপনি আল্লাহর কাছে যা প্রয়োজন তার কথা আল্লাহর কাছে বলবেন, কান্না করতে চেষ্টা করবেন, যা চাইবেন তাই মঞ্জুর হয়ে যাবে। সব কিছু চাওয়ার পর আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন বলে মুনাজাত শেষ করবেন, অথবা আমিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন এভাবেও শেষ করতে পারেন। তাহলে আশা করি খুব সুন্দর করে আপনি বুঝতে পেরেছেন, জানতে পেরেছেন কিভাবে একজন ভাই এবং বোনেরা, নারী এবং পুরুষ তাহাজ্জুদের নামাজ বাসা বাড়িতে একা একাই আদায় করতে হয়। ঠিক এভাবে আপনারা আদায় করতে চেষ্টা করবেন। আল্লাহ তাআলা আপনাদের সকলকে তাহাজ্জুদের মতো শ্রেষ্ঠ ফজিলতপূর্ণ বরকতপূর্ণ আল্লাহর প্রিয় নামাজকে পড়ার অভ্যাস করার তৌফিক দান করুক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহর কাছে দোয়া করছি, ও আল্লাহ, এই দুইটি হাত দিয়ে মক্কা মদিনা স্পর্শ করার সুযোগ করে দিয়েছ, দুইটি হাত উঠিয়ে বলছি তোমার বান্দা বান্দিদেরকে তুমি রিজিক দাও, বরকত দাও, ধন সম্পদ দাও, মক্কা মদিনায় যাওয়ার তৌফিক দাও, আমিন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এখনো পর্যন্ত যারা আমাদের এই নামাজ শিখুন ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি, এক্ষুনি করতে হবে, না হয় এত সুন্দরভাবে আপনি নামাজগুলো শিখতে পারবেন না। আমরা যতটুকু সম্ভব সহজ ভাষায়, গ্রামাঞ্চল ভাষায় আপনাদেরকে নামাজগুলো ভেঙে ভেঙে শিখাতে চেষ্টা করি। পাঁচ ওয়াক্ত নামাজ এবং যত নফল নামাজ আছে প্রত্যেকটি নামাজ আপনারা এভাবে শিখতে পারবেন। একবার সাবস্ক্রাইব করে রাখলে আর করতে হবে না। যদি সাবস্ক্রাইব করে না থাকেন, এক্ষুনি এই ভিডিওর নিচে ডান পাশে লেখা আছে সাবস্ক্রাইব বাটনটা, সাবস্ক্রাইব প্রথমে করতে হবে, তারপর একটা বেল আসবে, বেলটার মধ্যে আবার চাপ দিবেন, নোটিফিকেশন প্রোগ্রাম আসবে, অল করে দিবেন, বেলটা বেজে যাবে। যখনই দেখবেন বেলটা বেজে গেছে, তাহলে আপনার কাজ শেষ। সব সময় আমরা যখনই ভিডিও আপলোড করব, সঙ্গে সঙ্গে আপনার মোবাইলের মধ্যে নোটিফিকেশন চলে যাবে, আর আপনি প্রথমে ভিডিওটা দেখে আমলগুলো শিখে করে ধন্য হতে পারবেন ইনশাআল্লাহ। আজ এ পর্যন্তই, আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।